ও শুভ, ও শুভ। অ্যাম্বুলেন্সের ভেতর স্বামী শোভন শুভর নিথর দেহের পাশে বসে বুক ভেঙে কান্না করছিলেন তার স্ত্রী। আহাজারিতে যেন ভেঙে পড়েছে চারপাশের বাতাসটাও। বয়সে খুব অল্প, তবুও ভাগ্যের নিষ্ঠুর খেলায় এত দ্রুতই সে হয়ে গেলেন এক অসহায় বিধবা। ফরিদপুরের রাস্তায় এক ভয়াবহ মোটরবাইক দুর্ঘটনা কেড়ে নিল শুভর প্রাণ। জীবনের স্বপ্নগুলো, সংসারের হাসি খুশি সবকিছু এক নিমিষে শেষ হয়ে গেল। অ্যাম্বুলেন্সের ভেতর স্ত্রীর বুক ভাঙা কান্না আর স্বামীর নিথর দেহ, এই দৃশ্য দেখেছে যারা, তাদের হৃদয় বিদীর্ণ হয়ে গেছে। যে মেয়েটি সারাটা জীবন এখনও শুরুই করতে পারেনি, সেই মেয়েটি হঠাৎ করেই হারিয়ে ফেলল তার ভরসার মানুষকে, তার জীবনের প্রিয়তমকে। যে স্বপ্নগুলো তারা একসাথে বোনা শুরু করেছিল, সেই স্বপ্নগুলো এখন অশ্রুতে ভেসে যাচ্ছে। যে হাতে হাত রেখে হাঁটবে, যার কাঁধে মাথা রেখে ভরসা পাবে, সবই এখন অনিশ্চয়তায় হারিয়ে গেছে। মেয়েটির চোখে যেন জীবনটাই থেমে গেছে। আহা, কি করুণ না, কি অমানবিকভাবে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। জানা যায়, ফরিদপুরের শিবরামপুরে ঘটে যাওয়া এমন মর্মান্তিক দুর্ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মাত্র তেইশ বছরের শোভন শুভ মাগুরার সম্ভ্রান্ত পরিবারের সন্তান মোটরসাইকেল আরোহী হিসেবে বাড়ি ফিরছিলেন, কিন্তু ট্রাকের চাপায় তার উজ্জ্বল জীবন এক মুহূর্তে নিথর হয়ে গেল। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শহরতলি শিবরাম এলাকায় ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। শোভনের সঙ্গে থাকা দুই বন্ধু আবদুল্লাহ ও মিলন আহত হন। মুহূর্তে ঘটে যাওয়া এই দুর্ঘটনা শোভনের পরিবারের জন্য এক অভাবনীয় শোকের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছু সূত্র বলছে, তিন বন্ধু শোভন সহ একই মোটরসাইকেলে রাজবাড়ীর গোয়ালন্দ থেকে ফরিদপুরে ফিরছিলেন। পথে একটি রিকশা বা ভ্যান গলিপথ থেকে হঠাৎ মহাসড়কে উঠে আসছিল, মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। এ সময় পেছন থেকে আসা একটি ট্রাক শোভনকে, যিনি পেছনের সিটে ছিলেন, চাপা দিয়ে চলে যান, বিশেষ করে মাথার উপর দিয়ে। শোভন ঘটনাস্থলেই যান। শোভন শুভ মাগুরার শেখ মিজানুর রহমানের ছেলে। তার বাবা ফরিদপুরের পানি উন্নয়ন বোর্ডে কর্মরত। শোভন জেলার সদর উপজেলার বৈঠাখালী দায়ামপুর গ্রামের মামা টোকন শেখের বাড়িতে থেকে লেখাপড়া করতেন। প্রতিবেশী ফরিদ শেখ জানান, শোভন ও তার বন্ধুরা মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ শিবরামপুর এলাকায় ভ্যানের পেছনে ধাক্কা লাগে। শোভন পেছন থেকে ছিটকে রাস্তায় পড়ে যান। ঠিক সেই মুহূর্তে একটি ট্রাক তার উপর দিয়ে চলে আসে এবং ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। এই মুহূর্তে শোভনের সব স্বপ্ন, আশা ও ভবিষ্যৎ এক মুহূর্তেই ভেঙে গেছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ট্রাকের চাপায় আহত দুই যুবক আবদুল্লাহ ও মিলন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে ঘাতক ট্রাকটি এখনও আটকে রাখা সম্ভব হয়নি। আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। শোভনের মৃত্যু শুধু তার পরিবারের জন্য নয়, পুরো এলাকার মানুষকে বিস্মিত ও শোকাহত করেছে। এক তরুণের স্বপ্ন, সম্ভাবনা ও উদ্যম হঠাৎই থেমে গেছে। তার স্ত্রী, পরিবার, বন্ধুবান্ধব সকলের চোখে এখন অশ্রু। শহরতলির রাস্তায় ঘটে যাওয়া এই মর্মান্তিক দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অপ্রত্যাশিত এবং সড়কে নিরাপত্তার গুরুত্ব কতটা অপরিসীম। এই মর্মান্তিক ঘটনাটি শুধু পরিবারকে নয়, আমাদের সকলকেই মনে করিয়ে দেয় সড়ক দুর্ঘটনা কতটা হুমকি স্বরূপ হতে পারে।